কানপুর টেস্টের আগে প্রেস কনফারেন্সে আকাশদীপ মাত্র দুই টেস্টের ক্যারিয়ার, চেন্নাই টেস্টের বাইশ গজে বাংলাদেশি ব্যাটারদের প্রথম ইনিংসে আতঙ্ক হয়েছিলেন, জাকির মমিনুলদের বোল্ড করেছিলেন। দ্বিতীয় ইনিংসে উইকেট না পেলেও সুইংয়ে ভুগিয়েছেন। কানপুরে জাসপ্রীত বুমরার সঙ্গে তিনিও ভাবনায় থাকবে, হয়তো আরও ভয়ঙ্করভাবে, কারণ ঘরের মাঠ হিসেবে হাতের তালুর মতোই চেনা। তাই প্রেস কনফারেন্সের আবির্ভাবই যেন আলাদা বার্তা বহন করেছে। এই মাঠ সম্পর্কে তিনি বলেন, ছোট থাকতে বাসা থেকে খুব একটা দূরে ছিল না এই স্টেডিয়াম। আমি প্রথম শুনেছিলাম এই স্টেডিয়ামের নাম গ্রিন পার্ক। আমি ভেবেছিলাম নামটা যেহেতু গ্রিন পার্ক, তাহলে পুরো গ্রাউন্ড হয়তো গ্রিন হবে। আমার জীবনে প্রথম এই নামটি শুনেছিলাম, এখানে এসে এটাই মনে পড়লো। ভালোই লাগছে এখানে। প্রচণ্ড আত্মবিশ্বাসী আকাশ বোধহয় এজন্যই ম্যান ইন ব্লুর মাঝে ঘরোয়া ক্রিকেটে দারুণ পারফর্ম করে আজ জাতীয় দলে। প্রশ্নের উত্তরে ক্রিকেটকে খুব সহজভাবেই বর্ণনা করেছেন, নিজের সামর্থ্যটুকু যেন ভালোভাবেই জানেন, সবার সাথে মানিয়েও নিয়েছেন। এই লেভেলে এসে আসলে ছোট ছোট ব্যাপারে কাজ করতে হয়, সাথে মাইন্ডসেট নিয়ে কাজ করতে হয়। কনফিউশনের কোনো প্রশ্নই আসে না। আমার শক্তি হচ্ছে রাউন্ড the উইকেটে বল করা। আমি এটাই স্বাচ্ছন্দ্যে করতে পছন্দ করি এবং উইকেটের সাহায্য থাকলে এটা আরও ভালো হয়। আমার প্ল্যান ছিল ভালো জায়গায় বল করে যাওয়া। কিংবদন্তিদের সাথে ড্রেসিং রুম শেয়ার করে ভালোই লাগছে এই ক্রিকেটারের। একই সাথে ইতিপূর্বে রঞ্জি ট্রফি সহ বিভিন্ন টুর্নামেন্টে ভালো করায় ঘরের মাঠে যে কোনো দলের বিপক্ষেই আকাশ স্বাচ্ছন্দ্যই পাবে। দুই টেস্টে এখন পর্যন্ত পাঁচ উইকেট পাওয়া এই ক্রিকেটার ঘরের মাঠ কানপুর, এখানের উইকেট কেমন হতে পারে সেটাই জানতে চাওয়া হয়। আসলে পিচ যেরকমই হোক, আমার হাতে রয়েছে খেলা আর ভালো জায়গায় বল করা। এবার পিচ যেরকমই হোক, যদি পিচে পেসারদের সাহায্য নাও থাকে, আমাকে ব্যাটারদেরকে আউট করতে হবে, এই প্ল্যান করতে হবে। আমার মনে হয় উইকেট সমান সমানই থাকবে। জানতে চাওয়া হয়েছিল বাংলাদেশি পেসারদেরকে নিয়েও চেন্নাইয়ে তাদেরকে কেমন দেখলেন। এই প্রশ্নে তিনি বলেন, আসলে আপনাদের পেসাররা বেশ ভালো করেছে, ভালো জায়গায় বল করেছে। আমাদের পেসাররাও কিন্তু ভালো জায়গায় বল করেছে। দ্বিতীয় ইনিংসে উইকেট কিছুটা স্লো হয়ে গিয়েছিল, মুভমেন্ট হচ্ছিল না, ফলে আমার কাছে মনে হয়েছে ওভারঅল ভালোই বোলিং করেছে তারা।